বিশেষ করে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বশীল একজন ব্যক্তি যেহেতু আছেন অর্থনৈতিকভাবে আমরা একবারে পুঙ্গু হয়ে গিয়েছিলাম ওইখান থেকে ফিরিয়ে আনা ডক্টর ইউনুসের কেরিসমেটিক নেতৃত্বের কারণে এবং তার বিশ্বব্যাপী একটা ফেস ভ্যালু থাকার কারণে এবং সেই মানুষটা তার দেশপ্রেম পরিপূর্ণভাবে কাজে লাগানোর কারণে আমরা এখনও দাঁড়িয়ে আছি ভবিষ্যতে আরো যেন দাঁড়িয়ে থাকতে পারি আল্লাহ যেন কবুল করে সবাই কলা আমি এই দেশটা আপনার আমার আমাদের সকলে ঠিক না বলেন এখানে রিক্সাওয়ালা যেমন এই দেশের নাগরিক কুঠিপতি যে ধনী এমপি মন্ত্রী সবার এই দেশের নাগরিক আমার যেমন ভোট একটা আমি হুজুর মানুষ আপনি সার মানুষ আপনারও ভোট একটাই আপনার রিক্সাওয়ালারও ভোট একটাই কিন্তু সব জায়গার মানুষগুলো ভালো ছিল না শ্রেণী পেশায় বিভক্তি সৃষ্টি করে মানুষদের মাঝে শ্রেণী বৈষম্য তৈরি করে মানুষগুলোকে কাউকে কাউকে নিম্ন শ্রেণীর নাগরীকে পরিণত করা হয়েছিল এই দেশের ওলামাইকার সবচেয়ে বেশি অবহেলিত নির্যাতিত হয়েছে হক কথা করার বলার কারণে শুক্রবার এবারে জমা পড়াই গেছে আগামী শুক্রবার অনেক আগে বাইক শুন গেছে হুজুর আমরা হুজুর লইয়া লাইছি আপনি আর আওয়ান লাগতো আমার দেশে এই মুসলমানদেরকে গোটা বিশ্বে জঙ্গি তকমা লাগানোর জন্য তারা আল তারা জঙ্গি তারা উগ্র এটা প্রমাণ করার জন্য জঙ্গি জঙ্গি নাটক সাজানো হয়েছে ঠিক না বলো একটা দেহ তাকে কখন সুস্থ দেহ বলে আপনার পা থেকে পায়ের চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যদি মানুষটা সুস্থ থাকে ঘুরা তখন তার একবার সমাপ্ত কিছু উনাকে উনি তো সচিব মানুষ কথা শুনানোর সময় পায় না আর যে যখন আইসে পতক্ষণ হই নালাম এবার আর আরো সেফ কইরা দেওয়ার দরকার আমিন কম তো যেই কথাটা বলতেছিলাম একটা মানুষকে কখন সুস্থ বলে তার পায়ের চুল থেকে আর মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যখন সুস্থ থাকে তখন তারে মানুষ সুস্থ মানুষ হয় আগে অক্ষরে নখটা অক্ষরে শেঁঠ জাগা থায় এই নখটার যদি কানি লোকটা ডায়েট ব্যথায় আর এবার আর কাইট দিতো লইলে হুম আকুবে সিরকি দিয়ে উঠবে এরপরেও তারে যদি জিজ্ঞাসা না সুবিধা না বেশি কয় কি তা ভাই আজ দুইটা দিন দুইটা ফাওয়ান লোকটা লইয়া মারাত্মক কষ্ট পাইতে আসি ফাওয়ার্ড ভোগ একবারে শেষ মাথা এরপরেও এবার আর শান্তি নাই দাঁতের যদি একটু ব্যথা হয় তারে সুস্থ মানুষ কয় না তাইলে একটা জাতিকে কখন সুস্থ জাতি বলে একেবারে প্রধান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সর্বনিম্ন একেবারে কুটিপতি থেকে শুরু করে ভিক্ষা করা মানুষ পর্যন্ত সবাই যখন ভালো থাকে তখন বলা হবে রাষ্ট্রটা ভালো আছে। ঠিক কিনা আমরা ভালো ছিলাম না আমরা ভালো ছিলাম না আমাদের একেবারে টপ টু বট সব জায়গার ভিতরে উফরে দিয়া সানি দিয়ে ভিতরে গুনে খাইয়া বাসটা যান জুড়ে আর বাতাসে তো মনে হয় ধুপুরে লোয়ে পড়তে ভালো ভালো এটা লোয়ে পড়লো কেড়ে ভিতরে দিয়া যে খাইয়া লাইছে এটার ভবন নাই ঠিক কিনা কন বিশেষ করে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বশীল একজন ব্যক্তি যেহেতু আছেন অর্থনৈতিকভাবে আমরা একবারে পঙ্গু হয়ে গিয়েছিলাম ওইখান থেকে ফিরিয়ে আনা ডক্টর ইউনুসের কেরিসমেটিক নেতৃত্বের কারণে এবং তার বিশ্বব্যাপী একটা ফেস ভ্যালু থাকার কারণে এবং সেই মানুষটা তার দেশপ্রেম পরিপূর্ণভাবে কাজে লাগানোর কারণে আমরা এখনো দাঁড়িয়ে আছি ভবিষ্যতে আরো যেন দাঁড়িয়ে থাকতে পারি আল্লাহ যেন কবুল করে সবাই করা আমি। এই দেশটা আপনার আমার আমাদের সকলে ঠিক কিনা বলেন এখানে রিক্সাওয়ালা যেমন এই দেশের নাগরিক কুঠিপতি যে ধনী এমপি মন্ত্রী সবার এই দেশের নাগরিক আমার যেমন বুট একটা আমি হুজুর মানুষ আপনার সার মানুষ আপনারও বুট একটাই আপনার রিক্সাওয়ালারও বুট একটাই কিন্তু সব জায়গার মানুষগুলো ভালো ছিল না শ্রেণী পেশায় বিভক্তি সৃষ্টি করে মানুষদের মাঝে শ্রেণী বৈষম্য তৈরি করে মানুষগুলোকে কাউকে কাউকে নিম্ন শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছিল এই দেশের ওলামাইকারা সবচেয়ে বেশি অবহেলিত নির্যাতিত হয়েছে হক কথা করার বলার কারণে

যে এক সিফা ফ্যান ফিন চতে তো সিরা যে গনের কথা এটা কি সিলাই যা ফিন চত না ফিন দা চতে এটাও তো চিন্তার বিষয় আরাম করে বসে দিক সেদিক টাকা মানে হাতের টপ ঢুকাও খুব গভীর মনোযোগ মেহনত করে ওয়াশ করা আর আপনি এই ফেলছে দেন হে ফেলছে দেন মোবাইল লইয়া খেলবেন এটা কি হে ইউজুর ফেলছে এত আজ এটা সময় আমরা নাই একটা কথা বলবো এটা ঢুক গিল্লা ভাই তুই যাবে আল্লাহজন কবুল করে সবাই কনা আমি যেই কথাটা বলতেছিলাম আমাদের দেশের মানুষগুলো সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত হয়েছে এই দেশের টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা দাড়িওয়ালা বা পড়ুন না এই দেশে পরিকল্পিতভাবে টুপিওয়ালাদেরকে দাড়িওয়ালাদেরকে ইউনিভার্সিটির ছাত্র হোক কলেজের হোক সমাজের হোক তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশের ভিতরে সোশ্যাল মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্ট মিডিয়াকে ব্যবহার করে আমার দেশে এই মুসলমানদেরকে গোটা বিশ্বে জঙ্গি তকমা লাগানোর জন্যে তারা আলকায়দা তারা জঙ্গি তারা উগ্র এটা প্রমাণ করার জন্য জঙ্গি জঙ্গি নাটক সাজানো হয়েছে ঠিক কিনা বলো গজব করে দেওয়া হয়েছে আমার দেশকে গজব করে দেওয়া হয়েছে জঙ্গি জঙ্গি নাটক সাজানো মাদ্রাসাত ফোরে দেখা তারে লয়ে গেছে গা কলেজ নামাজ করে গেলে এটা তার দোষ কলেজ অফ কোরআন শরীফ করে এটা কার তার দোষ আমার আব্রারকে সেই বুয়েটের মতো জায়গায় আমার মেধাবী ছেলেটাকে নির্যাতন করে করে রাত তাকে পিটিয়ে পিটিয়ে তাকে মৃত্যুর কুলে ঠেলে দেওয়া হয়েছে ঠিক কিনা বলো ওই যে কইছিলাম ইমাম সাহেবের নামাজ পড়ে গেছে নামাজের ভিতরে বিলে সুদের বিরুদ্ধে ওয়াজ করছে সভাপতি যে সুদ খায় এবারও দরক না এবার হয়তো মনে করছে ইসলামের ফরজ বিধান সুদ এটা আরে কি কয় হারাম এটার ব্যাপারে তো আমার ওয়াস করন দরকার এবারে বুঝ মনে করিয়া ভালো মনে করিয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করছে অন সভাপতি বিলে খায় এবারও দর কইতে পারতো না অন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে কেন সভাপতি সেইত্যা কেউ এর নাসি গাইয়া ইমাম সাহেবরে ফোন দিয়া দিছে আপনার আগামী শুক্রবার আহ্বানের দরকার নেই হ্যাঁ চিন্তা করছে বাসের যেহেতু আড়াইশ তারিখ আইয়া পড়ছে তিরিশ তারিখটা গেলে তো বেতনটা বউয়ের এতদিন বুঝ দিয়া রাখছে যে ইনশাল্লাহ বেতনটা পাইলে তুমি সিরা শাড়িরা কোনো মতে কোনো মতে সিলাইয়া মিলাইয়া ফিন আমি কাম লাগলে তোমার একটা শাড়ি কিননা দেন সিরটা সিটে কান দা বা আমার প্যান্টটা সিরা গেছে গা কইছে বেতনটা ফাইয়া লোই হাফ প্যান্ট কিননা দেন ভাই হ্যাঁ ভাড়ায় কইতে আছে কেউ হুজুর টেহা দি দেন না বেতনটা পাইয়া লো এই টাইপে বাচ্চার কাপড় বউয়ের শাড়ি দোহানবাহি

আর হুজুরের ডাকটাও হুজুরে যে আল্লাহ কই একটা ডাক দিছে ওখানে কই যারা সিরা গেছে গা আসু বড় এসে বাড়ি গেছে গা এখন দা আল্লাহ তো কবুল কই ঢালাইছে আব্বা কত নির্যাতন হয়েছে আপনি একা সুদের বিরুদ্ধে ওয়াজ করার কারণে আপনি চাকরি খেয়ে যায় ওয়াজ মাহফিলের ভিতরে কোরআনের কথা কইলে আপনি বেজ্যুতি করে নামাই দিবে এদিকে কথা বাংলাদেশও এই নির্যাতনটা হইছে যে বাংলাদেশে জেলখানার ভিতরে থাকার কথা ছিল চুর গুন্ডা বদমাস ডাকায় এই জেলখানার ভিতরে স্থান পেয়েছে আমার ঠিক আলেমকে নির্যাতন করে করে জেলখানার ভিতরে বন্দি করে রাখা হয়েছে চুর গুন্ডা বদমাস বুক সিনা টান টান করে ঘুরছে আর আলে বলা মারা জেলখানার ভিতরে পড়েছিল বানানো কোনো গল্প না পক্ষপাতিত্ব কোনো কথা না এটা হচ্ছে নিরপেক্ষ বাস্তব কথা ঠিক কিনা আমরা আগেও বুঝছি আমি মুশতাক যারা ওয়াজ শুনেছেন তারা গত সতেরো বছরও শুনেছেন আমার ওয়াজের বদলায় নাই আমি তখনও যেমন কথা বলেছি এখন আমি সেই কথাই বলতেছি আবার যারা ক্ষমতায় আসবে ওরাও যদি আবার এই রকম করে ওদেরকেও ছেড়ে দেওয়া হবে না ঠিক কিনা কথা বলতেই থাকবো মানা না মানে আপনার দায়িত্ব আপনি শিক্ষা নেন আপনি শিক্ষা নেন মোমেন কখনো এক গর্তে দুইবার সাপের কামড় খায় না হাদিস আল্লাহ নবী বলেছেন মোমেন কখনো এক গর্তে দুইবার সাপের কামড় খায় না এটা দিয়ে কি বুঝাইছে মানি এক ভুল দুইবার করে না এহেন দিয়া লইয়া একবার যেহেতু সাফের কামুর খাইছে গত শনিবারে পরের শনিবার একটা হাফ আছে আমার একটা কামড় দিছিল আমি আবার ব্যাকল্যার মতো গেলে হ্যাঁ হাফের দু তো না দু আমার ঠিক কিনা সুতরাং এই শিক্ষা গ্রহণ করে আমাদেরকে সামনের দিনটা সুন্দর করতে হবে সাজাতে হবে এই দেশটা আমার এই দেশটা আপনাদের আমি আসার সময় আফসুস করে বলছিলাম আমার ড্রাইভারকে আমার গাড়িরা যখন থানার হেন দিয়ে ঢুকছে আইতের সময় মিনিমাম দশটা হুন্ডা আমি ডাক দিয়া সরান লাগছে সরান যদি যায় জাগা যদি তো মাইক মাই রাস্তাড়ি করে রাখলে ব্যাডাগিরিটা কি আমি বুঝছি আপনি হুন্ডাটা সাইড করে রাখেন না যেন গাড়ি না লাগে এই যদি আমরা জাতির না হয় তো এই জাতি ডাক কেন আপনি কেন রাস্তা বন্ধ করে রাখছেন হুন্ডা দিয়া আপনি সাইড করে রাখেন আপনি গাড়িটা মাইক রাস্তা খাড়া করে রাখছেন বিদ্যা এটা কোনো বইও পাওয়া যায় না তো এটা কোরআন শরীফ পড়ন লাগে না এটা লেগে নাগেশের বিশ্বাব অন লাগে না এটা লেগে না আলামিন মাদ্রাসার ছাত্র অন লাগতো না হুজুরও অন লাগতো না মসজিদের ইমাম সাহেব অন লাগতো না এটা লেগে শুধু বিবেকটা একটু কাজে লাগাইতে হবে ঠিক কিনা কর আপনি একটু বদলাই না আমরা বদলাই একবারে খেতের লাল থেকা বদলান শুরু করি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত আমরা বদলানোর ঢেউটা লাগাই দেই এই ঢেউয়ে সকল অনিয়ম সকল অনাচার সকল অবিচার দূর হয়ে যাক আমার শান্তিতে থাকুক এটাই আজকে আমাদের চাওয়া ঠিক কিনা কম আর কিছু নাই আমরা কোনো এই যারা সরকারও থাকে তারা তো জীবনে গম খুজনের লেগে গেছি না আমরা চাউল দেন এটেও আমরা কইছি না আমরা দেশটা সুন্দর থাকো রাস্তাটার মধ্যে আমরা গাড়ি লইয়া থ্যাঁক না না খাই ফ্যাস না থাক সুন্দর করে আমরাও চলি আমরাও থুতু ড চিন্তা করা এই জায়গাটা আমি থুতু হালাইতে পারি কি আমি কাগজ ড চিন্তা করা এই জায়গাটা কাগজটা হালানটা ঠিক হইব কি না পুরা জায়গাটা পরিষ্কার আপনি মসজিদের মাঝখানে গিয়া আপনি টিস্যু পেপারটা ওই ফকটো করে যে নিছেন হালাইতেন মনে নাই আপনি মসজিদের মাঝখানে কি টিস্যু পেপারটা হালাইতেন পারবা এটা আপনি বিবেকের আয় دهন লাগবো না এটা হয় না আপনি যখন মনে করছেন কাতারের মাঝখানে বইছি আবার সাইডে যাইম উম্মালা ফান খাওন দরকার বাস ফান বহদিয়া মসজিদ ওডি কেলাইছেন আপনি ফানের পিটকা যেমন মসজিদের মাঝখানে হালাইতেন পারতেন না আপনি যেমন তেমন জায়গা আপনি পানের পিক খেলতে পারেন না আপনার কাগজটা টিসুটা আপনি কাম লাগলে আধা মাইল একটা এই টিসু বক্সে ফেলাইবেন না হলে কোনো খালো হালাইবেন না হইলে কোনো সিফা হালাইবেন প্রকাশ্য দিবা এটা আমরা করতে পারি না এটা আমাদেরকে শিখতে হবে ঠিক না কম এই আবার সরকারে কইটা দিত না এটি আবার আমরার কাম আমরা গাড়িটা রাখতে সাইড করে রাহা আমরা অযথা হরেন দিতাম না আমরা হুম ডাটা বুম কইরা আরেক বেড়া রেডিয়া স্যাপ না এদি আমরা বুজ কইরা কইরা সুন্দর করে আমরা চলাম আল্লাহ আমাদেরকে সোনার মানুষ বানাই দেয় সবাই কন আমি বন্ধুগণ এইভাবে দেড় হাজার বছর আগে নবীজি আসছিল এই দুনিয়া দেড় হাজার বছর আগে তিনি আইয়া দেহে ওই এই রকম নিয়ম কানুন নাই যার যেমনি বড় ধরে এমনি বেড়াগিরি যাইতাছে তার শৈল জোর আছে হাতারে দৌড়ান দিয়ে তুই ডেকে চালাইছে হাতে কোনো ডেকে আমার জোর আছে আমি দিতাম না তুমি দিবা জুড় আছে আমার দিলে তো আমি দৌড়ান্তিকে দুইটা কি চালাইছে হ্যাঁ তো কয়টি কি কয়টি তো নিয়ম দেখি ফালে তুমি আবার দাও না আমার দুইটা এই ছিল তখন জাহিল ইয়াতের জমানা বাইতে ইয়ে জি গেছে বাচ্চা হয়েছে কয় হ কফলা না মাইয়া কয় মাইয়া তা আশা করে লাভ নাই এই কোদাল লড়ে কোদাল লইয়া গিয়া পাত্র গিয়া ক্ষেতের মাধ্যমে গিয়া গাথা করে সেটা মাইয়া ডারে জাতা দিয়া উফরি দিয়া মাটি দিয়া নাউজুবিল্লার ফরেও কইতেন না মা বাফে মারা গেছে বুড়া বয়সে আবার আরেকটা বিয়া করছে আগের বউ মরছে দেখিয়া বুড়া বয়সে আরেকটা বিয়া করছে আগের বউয়ের কোনো চারটা ফুট আছে সবজি জুয়ান জুয়ান বিয়া করে রাত করে হয়ে গেছে গা বুড়া বয়সে হেবার আবার বিয়া করছে বিয়ার পরে এখন জুয়ান মারা রইছে বাপটা গেছে গা মহিলা সাইডো ভাইয়ে মিটিং বইছে ভাই আব্বাই যে মহিলা গেল তখন আমারে কি তা করন তো তিনো ভাইয়ে মিললে বুদ্ধি দিয়েছে বড় ভাই আপনি আমারে বিয়া করে নেন বিয়ে করা তারা এরা কি মনে করতো না দুশ্মনে করতো বাইয়া সন্তান যে কবর দেওয়া দুষ্কনে করত না না উজিবিল্লা বলবেন না এই রকম বড় অসুখ যা মানুষের মাঝে নবী আইছে। নবী আইয়া দেহ আরে এটি কেমনে রে করতাম তো নবী এ দে বইয়া বইয়া নবী গেছে চল্লিশ বছর বয়স যখন হইছে। নবী জি গেছে মক্কার পার্শ্বে হেরা গুহা একটা গুহার নাম আছে পাহাড়টার নাম হইল এই জাবালে নূর আর এই পাহাড়ের মাথার মধ্যে যে গুহাটা এটা কয় হেরা গুহা আমি এই বছর রমজানে মক্কায় ছিলাম আমার এক লোকে লয়ে গেছে যে হুজুর আগে হেরা গুহা যেমনি উঠছেন তখন এই সিস্টেম নাই জাগা লাইরা ঘুরাইয়া ঘুরাইয়া হেরা তো ডন লাগে আমি প্রথমবার যখন উঠছি তখন আমি উঠার সময় উফের ফাই চাইছিলাম আমার দাদায় যখন গেছে আগে আমার দাদায় তখন আইয়া কইছে যে হেরা গুহাটা যেই উষা এটা চাইলে ফি দা টুফি ডাফুটা যে যায় তা আমিও তো সাঁতার জুতা দিয়ে উসের চাইছি দেখি টুফি ফোড়

এই হারা গুহার মধ্যে গেছে মানুষ থেকে বিচ্ছিন্ন জনপদের মাঝে মানুষ বাস করে আমার একাকি গুহার ভিতরে বসে আছেন ধ্যানমগ্ন তিনি চিন্তা করতেছেন এই মানুষগুলোকে কেমন করে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা যায় গোমরাহি থেকে কেমন করে ধায়তে নিয়ে আসা যায় কুফর থেকে কেমন করে ইসলামে নিয়ে আসা যায় তিনি গবেষণা শুরু করলেন আল্লাহর ফেরেশতা জিবরাইল সুবহানাল্লাহ বলবেন না আল্লাহর নবী সালাম এসে সালাম দিলেন খুব খেয়াল গভীর মনوج আসসালাতু আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া

এই র সংক্ষিপ্ত একটা দরুদ সবচেয়ে ছোট্ট দুরুদ হলো সাল্লাই নবীর নাম শুনলে পড়তে হয় সাল্লো আয় ছেলে কেন এদিকে আসো বাবা আসো যুবক একটা লুকো ভাই উঠতেন না মাত্র মাহফিল্ড শুরু হইছে দেরি হইলো উঠত জায়গায় যে অনেক দেরি হইছে আর বার লাগবে সান হুদুর জায়গায় কিন্তু মাত্র শুরু হইছে ওয়াজটা শুরু এটা কি হইল আয় বসাও বসো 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 একটা লুক উঠতে দিয়েন তো উঠতে গেলে আপনারা দয়া করে বসাই দিয়ে বুঝাইয়া এটা উঠে উঠির জায়গা না তো অনেকে আমার কোয় হুজুর আপনি তো জোর করে ওয়াজ হোনানের ঠেকি সব বাফিলো দিয়ে আপনি এটা করেন কেউ উট্টাল এলো বই উটালে তোলে জাতা দেওয়া বয় হ্যাঁ আমি কেউ হুদি করি আমি বুজ্য তার ইচ্ছা করি কারণ চিনি এখনো মনে করে একটা বাড়ির ভিতরে চিনি আছে এটা যদি এবার ইচ্ছা কইরা খায় তিতা নামিডা আরে কথা কয় না এবারে ইচ্ছা কইরা স্বামীজ দিয়া চিনি খেতে আছে কুতুর ফরে ফরে তিতা লাগে না মিডা লাগে চিনি কিন্তু আবার খাইতো স্যার এবারে দুইজনে জাতা দিয়া দইডা স্বামীজ দিয়া আড়া দিয়া এরপরে যদি কুতুর লাগাই দেয় কি তিতা লাগে না মিডা লাগে

আমরা দায়িত্ব হলো শোনায় দে আল্লাহ নবী জিরে কইছে নবী গো আর জুরা জুরি করে না থাকলে দাওয়াত দিতে થાય কোমলাকারে টান দিয়া লা আমি আল্লাহ শুনতে আমিন কই না দি জোরে কম যেই কথাটা বলতেছিলাম আল্লাহ নবী জবরাইল আলাইহিস এসে ডাকলেন ও মোহাম্মদ সুবহানাল্লাহ বলতে হবে ও মোহাম্মদ জীবনে একবার দূরত পড়া ফরজ জীবনে একবার দূরত পড়া ফরজ মজলিসে প্রথম পড়াও আজিব এর পরের বার পড়া শুননা এটা আপনি খেয়াল করে মনে রাখতে হবে এই মজলিসে আমরা যতবার নবীর নাম শুনবো আমরা পড়ব সাল্লাহ আমিন কর জিব্রাইল এসে কয় মোহাম্মদ হারে মোহাম্মদ এই দৌৰত পড়া কি এই একবার না বারবার প্রতিদিন একদিন না প্রতিদিন প্রতি সপ্তাহ একদিন না প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহ না প্রতিমাস প্রতি বছর সারা জীবন আমরা পড়বো সাল্লাল্লা হু আই লাই হিসাল্লা তনবিজি রাইয়া ডাক দিছে পড়ে কয় কে আমার নাম যে জিবরাইল আমি আল্লাহর ফেরিস্তা আজকে থেকে আপনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বলবেন না কথা রুজন দেখেন